ঈদের আনন্দের জন্য আমরা সকলেই বাড়ি যাওয়ার জন্য চেষ্টা করি। হয়তো কেউ চট্টগ্রাম থেকে, কেউ নোয়াখালী থেকে, কেউ ঢাকা থেকে, কেউ রাজশাহী থেকে, যে যে যার যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য পাগল হয়ে থাকি পরিবার নিয়ে। বিশেষ করে পরিবার নিয়ে যারা মোটরসাইকেল নিয়ে যাতায়াত করেন তাদেরকে বলবো ভাই, আপনারা ওভার স্পিড তোলার চেষ্টা করবেন না। সময় দশ মিনিটের জায়গায় এক ঘন্টা লাগতে পারে। আপনার জীবনের থেকে সময়ের মূল্য বেশি না, আপনার জীবনটা সবচেয়ে বড় প্রায়োরিটি পায়। কারণ আপনি যদি আপনার জীবনের লক্ষ্য রাখেন, আপনার বাচ্চার বা আপনার বাচ্চার মায়ের খেয়াল রাখেন, তাহলে আপনাকে বলবো আপনি যতটা পারেন নিয়মের মাধ্যমে গাড়ি চালানোর চেষ্টা করবেন। মোটরসাইকেলে জার্নিংটা খুব রিস্কি হয়, কারণ বড় বড় গাড়ির ফাঁকে আপনি ছোটোখাটো গাড়ি যখন ফাঁকে ফুঁকে দিয়ে বাড়ায় যান, ছোটোখাটো বড় গাড়ির সঙ্গে যখন আপনার ধাক্কা লাগবে তখন আপনার জীবনটা নিয়ে টানাটানি লাগবে ভাই। এই জন্য বলবো আপনি আপনার জীবনকে রক্ষা করেন, আপনার পরিবারকে রক্ষা করেন। আপনার জীবনের মূল্য বেশি, আপনার যে পরিবারের মূল্য বেশি ভাই। সময় যখন যাবে আবার আসবে, কিন্তু আপনার জীবন যদি একবার চলে যায় আর ফিরে পাবেন না। ঈদের বাজার, আপনারা সবাই ভালো থাকবেন, একে অপরের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। কখনো এটা ভুলে যাবেন না যে আপনার একজন পরিবার আছে, আপনার সন্তান আছে, আপ তাদের ভবিষ্যৎ আছে, তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে আপনাকে। আপনি ছাড়া তাদের কেউ নাই, তাদের আপন বলতে আপনিই সব কিছু, আপনি তাদের একটা দুনিয়া। আপনার দুনিয়াটা তাদের দুনিয়াটার উজাড় করে দিবেন না আপনার একটু সময় বাঁচানোর জন্য ভাই। আধা ঘন্টার জায়গাতে আপনার যদি এক ঘন্টাও লাগে আপনি লাগাবেন, কোনো আপত্তি নেই ভাই, তাও জীবনটা ঝুঁকিতে ফেলবেন না। আপনার সাথে সাথে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সবাই আশা করে থাকে আপনার উপর নির্ভর করে। কারণ আপনি বাড়িতে আসবেন, হয়তো কোরবানি দিবেন, নয়তো কিছু টাকার দিবেন, তারা সে টাকার বিনিময়ে কোরবানি করবে। আর আমরা করি কি, একটু পাড়াপাড়ি করে হয়তো দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সময়ের জন্যে নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলি। যারা এসব কাজ করি তাদেরকে বলবো ভাই এমন না করি, কারণ আপনার জীবন আপনার কাছে সবচেয়ে বড় মূল্যবান জিনিস। কারণ আপনার পরিবারের কাছে আপনার প্রচুর একটা দাম, যেটা কেউ ভাষায় প্রকাশ করতে পারবো না আমরা। আপনার পরিবারে আপনার কাছে।